গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে পড়ছো, তুমি যদি ফার্স্ট সেমিস্টার ব্যাক পেপারের এক্সাম দাও তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। কেননা আজকের ভিডিওতে ফার্স্ট সেমিস্টারের ফর্ম ফিল আপ সংক্রান্ত বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ তথ্য শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করছি এবং তুমি তোমার দায়িত্ব অনুযায়ী তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করো এবং কন্টিনিউ দেখতে থেকো। তো তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে schedule for submission of online enrolment cum examination form for UG semester 1 examination 2025 under CBCS and NEP back 2023-24। অর্থাৎ যারা 2023-24 সেশনে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছিলে, তোমার যদি কোনো পেপারের ব্যাক থাকে বা কোনো পেপার ফেল করে থাকো তাহলে তোমার জন্যও এই ফর্ম ফিল আপটি। এছাড়া যারা সিবিসিএস সিস্টেমে এখনও পর্যন্ত ফার্স্ট সেমিস্টার পাস করতে পারোনি কোনো পেপারে, তুমিও এই পেপারের এক্সাম দেওয়ার জন্য এই শিডিউল অনুযায়ী ফর্ম ফিল আপ করতে পারবে। তো চলো, তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 26/11/2025 থেকে শুরু করে 2/12/2025 তারিখ পর্যন্ত উইদাউট লেট ফাইনে এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে। এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে ugbexam.net এই ওয়েবসাইট থেকে। অতি অবশ্যই তুমি যদি এই ডেট পার করে দাও তাহলে আগামী 3/12/2025 থেকে 5/12/2025 তারিখ পর্যন্ত বিকেল 4টে পর্যন্ত লেট ফাইন দিয়ে এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে। এক্সামের লেট ফাইন অবশ্যই তুমি জানো 300 টাকা রয়েছে, সেই লেট ফাইন দিয়ে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। তবে এখানে আরও বলা রয়েছে যে এই এক্সাম ফর্ম ফিল আপ করার পরে যে কপি থাকবে সেই কপি অবশ্যই তোমাকে কলেজে জমা দিতে হবে এবং কলেজে অ্যাপ্রুভাল ডেট রয়েছে আগামী 26/11/2025 থেকে 8/12/2025 তারিখ পর্যন্ত। এবং এছাড়া তোমাদের এটাও বলে দেওয়া রয়েছে যে আগামী 18/12/2025 তারিখে এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সিবিসিএস এবং এনইপির আন্ডারে যারা ফার্স্ট সেমিস্টার এক্সাম দেবে তাদের এক্সামের ডেট সম্ভাবনা দেওয়া রয়েছে 18/12/2025 থেকে শুরু হতে পারে। এবং এখানে লেট ফাইন দেওয়া রয়েছে যে 300 টাকা লাগবে। এছাড়া তোমাদের এক্সামের ফর্ম ফিল আপের যে টাকা, সেই টাকার কথাও বলা রয়েছে, কত টাকা ফিজ লাগবে। দেখো, এখানে কোর্স স্ট্রাকচার দুটো ভাগে ভাগ করা রয়েছে, এক হচ্ছে ব্যাক স্টুডেন্টদের জন্য এবং এক হচ্ছে রেগুলার অথবা ক্যাজুয়াল স্টুডেন্টদের জন্য। তো যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট নেই কোনো প্রকারে এবং কোনো প্রজেক্ট সাবজেক্টও নেই, তাদের রেগুলার এবং ক্যাজুয়ালদের জন্য ফর্ম ফিল আপ ফিস লাগছে 1270 টাকা এবং ব্যাক স্টুডেন্টদের জন্য লাগছে 870 টাকা। অর্থাৎ যারা কোনো পেপারে ব্যাক পেয়েছো, কোনো পেপারে ফেল করেছো, তাদের জন্য লাগছে 870 টাকা। এছাড়া যাদের প্রজেক্ট সাবজেক্ট রয়েছে তাদের রেগুলার এবং ক্যাজুয়ালদের জন্য লাগছে 1570 টাকা এবং তোমাদের যে ব্যাক স্টুডেন্ট তাদের জন্য লাগছে 1170 টাকা। এছাড়া প্র্যাকটিক্যাল সাবজেক্ট যাদের রয়েছে বিভিন্ন প্র্যাকটিক্যাল বেসড এক্সামদের জন্য, তাদের রেগুলার এবং ক্যাজুয়ালদের জন্য লাগছে 1970 টাকা এবং ব্যাকদের জন্য লাগছে 1570 টাকা। এটা হচ্ছে আপ টু দুটো প্র্যাকটিক্যাল সাবজেক্ট।
এবং যাদের দুটোর বেশি প্র্যাকটিক্যাল সাবজেক্ট রয়েছে তাদের জন্য লাগছে 2270 টাকা রেগুলার এবং ক্যাজুয়ালদের জন্য। এছাড়া ব্যাকদের জন্য লাগছে 1870 টাকা। তো এই হচ্ছে সম্পূর্ণ তোমাদের কোর্স মানে ফি স্ট্রাকচার এক্সামের ফর্ম ফিল আপের জন্য। যদিও এই ফি স্ট্রাকচারটা অনেকটা বেশি লাগছে, জানি না পরবর্তীতে কী হবে। এই নিয়ে আন্দোলন প্রচুর চলছে যাতে এক্সাম ফিসটা কম করানো হয়, এইবারও আশা করি চলবে। তো কন্টিনিউ আমাদের আপডেট নোটিশ পাওয়ার জন্য বা তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তুমি তোমার বন্ধুদের সাথে অবশ্যই দায়িত্ব সহকারে শেয়ার করে দাও যাতে সকলেই একই রকম সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.